খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন আফ্রিদির বাবা। মুখে নেই তার হাসি, গভীর চিন্তায় আচ্ছন্ন তিনি। মুখটা মলিন হয়ে গেছে তার। টানা পাঁচ দিন রিমান্ড পর একই অবস্থা হয়ে গেছে ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীর। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে পাঁচ দিনের রিমান্ডের পর আজ আবার কারাগারে পাঠানো হয়েছে। তবে পাঁচ দিনের রিমান্ডে কাবু হয়ে গেছেন আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী। আজ কারাগারে নেওয়ার সময় দেখা যায় তিনি ঠিকমতো যেন হাঁটতেই পারছিলেন না। আস্তে আস্তে কিছুটা খুঁড়িয়ে খুঁড়িয়ে পা টেনে টেনে হেঁটেছেন তিনি। বোঝা যাচ্ছে হাঁটতে কষ্ট হচ্ছে তার। পাঁচ দিনের রিমান্ড কি করা হয়েছিল তার সাথে? আবার তার মুখের দিকে তাকালেই মনে হচ্ছে অনেক চিন্তা করছেন তিনি। মুখটা মলিন হয়ে গেছে। পাঁচ দিন আগে এজলাস কক্ষ থেকে বের হয়ে যেমন অট্টহাসি দিয়েছিলেন, সেই হাসি আর দেখা যায়নি তার মুখে। গভীর চিন্তায় পড়ে গেছেন তিনি। হেঁটেছেনও আস্তে আস্তে। বারবার বলছিলেন তার পায়ে সমস্যা হচ্ছে, তিনি দ্রুত হাঁটতে পারছেন না। এখন কারাগারে থাকতে হবে তৌহিদ আফ্রিদির বাবাকে। পাঁচ দিনের রিমান্ড তার কাছ থেকে অনেক উল্লেখযোগ্য তথ্যই বের হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। নিজেকে এখন বিএনপিপন্থী দাবি করে বাঁচতে চেয়েছিল নাসির উদ্দিন সাথী। খালেদা জিয়ার সাথে ছবি দেখিয়েছেন সাথীর আইনজীবীরা, তবে তাতে কোনো কাজ হয়নি। সাথীর জামিনের জন্য অনেক চেষ্টা করেছেন আফ্রিদি, আফ্রিদির মা ও তার পরিবার। আফ্রিদির বাবাকে ছাড়িয়ে আনতে গভীর রাতে পুলিশ স্টেশনে যান আফ্রিদির মা, তবে তাতেও কোনো কাজ হয়নি। এখন ঠিকই কারাবরণ করতে হয়েছে আফ্রিদির বাবাকে। রিমান্ডের পাঁচ দিনে আফ্রিদির বাবার নাজেহাল অবস্থা। ভিউয়ার্স, আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর নিয়মিত ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।